আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা বেলাল এন্টারপ্রাইজে। দেখাবো একেবারে ঈদের জন্য, গিফটের জন্য, বিজনেসের জন্য প্রিমিয়াম কোয়ালিটির একদম চিকেন ওয়ার্ক করা মাশাল ড্রেস দেখাবো। মাশালগুলো এইরকম আপনারা ক্যাটালগে পেয়ে যাবেন, ঠিক আছে? ব্যাগ সহ এরকম ক্যাটালগে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা টোটাল ডিজাইনটা দেখেন, এই জায়গাটায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, দেখেছেন? পুরোটা বডি দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আপনার একদম হচ্ছে সুন্দর, নিচ থেকে হাতার কাপড় আসবে, দেখেছেন? প্রত্যেকটাই এইরকম থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা থাকছে ওড়নাটা। ফিয়ার্স, ওড়নাটা বিশাল বড় থাকবে আর এই রকম কাটওয়ার্ক করা থাকবে, হ্যাঁ, চারপাশে এরকম কাটওয়ার্ক করা থাকবে। দেখেন এটা কত সুন্দর একটা কালার, একদম নামমাত্র দামে আজকে এই মাশালগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে পাজামার কাপড়, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেছেন? সাইড দিয়ে এরকম পার করা আছে। কালার দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অলিভ গ্রিনের মধ্যে, দেখতে পাচ্ছেন? নিচের ডিজাইনটা দেখেন, হচ্ছে প্যান্ট, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ বিশাল বড় ওড়না, দেখেছেন? আর চারপাশে কিন্তু কাজ করা থাকছে। সুন্দর একটা ল্যাভেন্ডার কালার মাশালের মধ্যে, পাজামাটা ব্ল্যাক কালার এসছে। এটা থাকছে ওড়নাটা, দেখেছেন? প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
মাত্র 1250।
ওকে, প্রাইস থাকছে 1250 করে, মাশাল ক্যাটালগের থ্রি পিস, ঠিক আছে? এইটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা থাকছে পাজামাটা, এটা থাকছে ওড়না। ওড়নাগুলো বিশাল বড় চড়া কাজ করা থাকবে কিন্তু। এইটা চমৎকার একটা প্রিন্ট, এই যে দেখেন একদমই কিন্তু ক্যাটালগের ডিজাইনটা, প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ থাকবে। হ্যাঁ, এটা থাকছে প্যান্টের কাপড়টা, এটা থাকবে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না, এরকম কাজ করা থাকবে। এটা দেখেন কালারটা হচ্ছে পার্পেল কালার, টোটাল ডিজাইনটা দেখেন। এটা থাকছে প্যান্ট, দেখেন চারপাশে কাজ করা থাকছে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু নিচে হেভি করে কাজ করা থাকছে। ফ্যাব্রিক্স গুলো খুব সফট থাকছে, কোয়ালিটিফুল থাকছে। প্যান্টের কাপড় হচ্ছে এটা, এইটা থাকছে ওড়নাটা। ভিউয়ার্স, ওড়নাটা কত সুন্দর দেখেন, এই যে এরকম বোয়িং এর কাজ করা আছে, দেখেন। এটা দেখেন কালারটা খুব চমৎকার, নিচের ডিজাইনটা দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, থাকছে ওড়নাটা, চমৎকার একটা ব্লু কালার দেখতে পাচ্ছেন। প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে। এটা হচ্ছে প্যান্ট। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন। এইটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। বিল্লাল এন্টারপ্রাইজ থেকে দেখিয়েছি। এটা হচ্ছে সুবাস্তু অ্যারোমা সেন্টার, তৃতীয় তলা। দোকান নাম্বারটা হবে 208-9, তিন তলায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্কেলেটার লিফট, এটা দিয়ে উঠেই কিন্তু হাতের বামেই ওনাদের শোরুমটা বিল্লাল এন্টারপ্রাইজ। চলে আসবেন সরাসরি। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।